যখন আপনি কারোর মধ্যে ভালো কিছু দেখতে পাবেন তখন আপনি আপনার মনকে ক্যামেরার মতো তৈরি করে নেবেন, আর যখন আপনি কারোর মধ্যে খারাপ কিছু দেখতে পাবেন তখন আপনার মনকে আয়না তৈরি করে নেবেন। আর যখন কারোর বাড়ি যাবেন তখন আপনার চোখকে এতটা নিয়ন্ত্রণে রাখবেন যে তাদের সেবা ছাড়া কোনো অপমান যেন দেখতে না পান। আর যখন আপনি কারোর বাড়ি থেকে বেরিয়ে আসবেন তখন আপনি আপনার মুখকে এতটা নিয়ন্ত্রণে রাখবেন যাতে তার বাড়ির সম্মান এবং গোপন রহস্য দুটোই সুরক্ষিত থাকে। আর মনের মধ্যে রাগ পুষে রাখার থেকে অনেক ভালো হলো আপনি আপনার রাগটা বাইরে প্রকাশ করুন। আমি সবকিছু জানি, কেবল এই চিন্তাটাই একটি মানুষকে কুয়োর ব্যাঙ করে দেয়। তাই যদি আপনি নিজের সম্মান পেতে চান তাহলে আপনি অন্যকে সম্মান দেওয়া শুরু করুন। যদি কথা বলার জন্য আপনি জিভ পেয়েছেন তাহলে শোনার জন্য আপনার কানও রাখুন। আর যখন মানুষ আপনার সম্পর্কে খারাপ কথা বলে তখন আপনি হতাশ হবেন না, কারণ ওই মানুষগুলো আপনাকে গুরুত্ব দেবার অন্য কোনো উপায় জানে না। তাই কখনোই তাদের দেখে ভয় পাবেন না যারা আপনার সঙ্গে তর্ক করে, কিন্তু আপনি তাদের দেখে অবশ্যই ভয় পাবেন যারা ষড়যন্ত্র করে। আর এই দুটো গুণকে আপনার মধ্যে নিয়ে আসতে হবে, একটি হলো চুপ থাকা আর দ্বিতীয়টা হলো মাফ করে দেওয়া। কারণ চুপ থাকার থেকে বড় কোনো জবাব হয় না, আর মাফ করে দেওয়ার থেকে ভালো কোনো শাস্তি হয় না। তাই জীবনে কখনোই নিজের উপরে অহংকার করবেন না, কারণ পাথর যখন জলের মধ্যে পড়ে যায় তখন সে নিজের ওজনের কারণেই ডুবে যায়। আর জীবনে তিন রকমের মানুষকে কখনোই ভুলে যাবেন না। খারাপ সময়ে যে আপনার সঙ্গে ছিল, খারাপ সময়ে যে আপনার সঙ্গ ছেড়ে চলে গেছিল, আর খারাপ সময়ের মধ্যে আপনাকে যে ফেলেছিল। আর যেখানে অন্যকে বোঝাটা কঠিন সেখানে নিজেকে বুঝিয়ে নেওয়াটাই হলো বুদ্ধিমানের কাজ। আর এই কথাটা কখনোই ভুলবেন না, যে তার বাবার পায়ে স্পর্শ করবে সে কখনোই গরিব থাকবে না, যে তার মায়ের পায়ে স্পর্শ করবে তার ভাগ্য কখনোই খারাপ হবে না, যে তার বোনের পায়ে স্পর্শ করবে সে কখনোই চরিত্রহীন হবে না, আর যে গুরুর পায়ে স্পর্শ করবে তার মতো ভাগ্যবান কেউ হবে না। তাই খুশিতে থাকার কেবলমাত্র একটি মন্ত্র আছে, আশা সবসময় নিজের উপরে রাখবেন, কখনোই অন্যের উপরে নয়। আর অন্যের জীবন দেখে আপনি কিছুই পাবেন না। বিশ্বাস করুন, আপনার জীবনে এমন অনেক কিছু আছে যা অপেক্ষা করছে যা আপনি আপনার জীবনে দেখবেন। তাই জীবনে যদি কেউ আপনার করা কাজের প্রশংসা না করে তাহলে চিন্তা করবেন না, কারণ আপনি সেই দুনিয়াতে বসবাস করেন যেখানে জলে তেল এবং সুতো, কিন্তু মানুষ বলে প্রদীপ জ্বলছে। আর আপনি আপনার শত্রুকে হাজারো সুযোগ দেবেন সে যেন আপনার বন্ধু হয়ে যেতে পারে, কিন্তু আপনি আপনার বন্ধুকে একটাও সুযোগ দেবেন না যাতে সে আপনার শত্রু হয়ে যায়। আর মনে রাখবেন, চলে যাওয়া কালকের আফসোস আর আগামীকালকের চিন্তা, এই দুটো হলো এমন চোর যারা আমাদের আজকের দিনটাকে চুরি করে নিয়ে যায়। আর জীবনে এমন মানুষগুলোর উপরে কখনোই অত্যাচার করবেন না যাদের কাছে ডাকার জন্য উপরওয়ালা ছাড়া আর কেউ নেই। আর কেবল ভালো দেখালেই হবে না, আপনাকে ভালো হতে হবে। কোন একটি মানুষের পিছনে কেবল একটি কাজ করাই ভালো, সেটা হলো তার জন্য দোয়া করা। আর লোকে কি ভাববে তা ভেবে আপনি কিছু করবেন না। মনে রাখবেন, জীবনটা আপনার, লোকের নয়। তাই যদি আপনি খুশিতে থাকতে চান তাহলে অতীতকে নিয়ে বসে থাকবেন না, আর ভবিষ্যৎকে নিয়ে বেশি চিন্তা করবেন না, শুধু বর্তমানকে ভালোবাসুন। মনে রাখবেন, প্রয়োজন ফুরালে মানুষের কথা বলার ধরনও পাল্টে যায় আর তার ব্যবহারও বদলে যায়।
বুদ্ধিমানেরা প্রতিশোধ নেয় না, এরা হাসি মুখে সেখান থেকে বেরিয়ে আসে আর কাজের মাধ্যমে জবাব দেয়। তাই নিজের জীবনকে অন্যের জীবনের সাথে তুলনা করবেন না, কারণ সূর্য ও চাঁদের মধ্যে কোনো তুলনা হয় না। তারা তাদের নিজ নিজ সময়ে উজ্জ্বল হয়ে ওঠে। আর না পাওয়ার কষ্টটা যে একবার সহ্য করতে শিখে গেছে, তার থেকে শক্তিশালী মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। তাই যখন জীবন আপনাকে কাঁদানোর জন্য শত কারণ দেখাবে, তখন আপনি আপনার জীবনকে বুঝিয়ে দিন যে আপনার কাছে হাসার জন্য হাজারটা উপায় আছে। যখনই আপনি কাউকে বেশি মূল্য দিতে শুরু করবেন, তখন সে নিজের রূপ বদলে নেবে আর নিজেকে অহংকারী ভাবতে শুরু করবে। অপেক্ষার ধৈর্য রাখা শিখুন, কারণ সহজেই পাওয়া জিনিস জীবনে বেশি দিন থাকে না। আর যেটার জন্য অপেক্ষা আর ধৈর্য রাখবেন, সেটা পেতে দেরি হলেও জীবনে থাকবে সব সময়। আর একা থাকাটা কোনো দুর্বলতা নয়, একা থাকতে পারাটা একটি যোগ্যতা, কারণ সবাই একা থাকতে পারে না। আর অন্যের উপরে হাসার থেকে ভালো হলো আপনি নিজের উপরে হাসুন, কারণ যদি আপনি অন্যের উপরে হাসেন তাহলে আপনার অহংকারটা বেড়ে যাবে, আর যদি আপনি নিজের উপরে হাসেন তাহলে আপনার অহংকারটা ভেঙে যাবে। তিনটি জিনিস বেশিক্ষণ লুকিয়ে রাখা যায় না, সূর্য, চন্দ্র, সত্য। তাই যদি কেউ আপনার সম্পর্কে মিথ্যা কথা বলছে তাহলে চিন্তা করবেন না। যদি আপনি জানেন যে আপনি সঠিক, তাহলে কখনো অন্যের কথায় নিজেকে পরিবর্তন করার চেষ্টা করবেন না। তাহলে না আপনি সেটা থাকবেন যা আপনি আছেন, আর না তেমন হতে পারবেন যেমনটা লোক আপনাকে তৈরি করতে চায়। এটা কোনো গুরুত্ব রাখে না যে আপনার অতীত কতটা কঠিন ছিল। আপনি সবসময় নতুন করে শুরু করতে পারেন, কিন্তু শুরু করার আগে একবার ওই বিষয়টা অবশ্যই ভেবে দেখবেন যে ভুল আপনার সঙ্গে হয়েছে সেটা থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে। তাহলে আগামী সময়ে আপনার জীবনে একই সমস্যা আসলে ওই একই ভুল আপনি দুবার করবেন না। রাগ হলো মোমবাতির উপরে জ্বলতে থাকা ওই আগুনের মতো, যা ধীরে ধীরে মোমবাতিকে জ্বালিয়ে শেষ করে দেয়। তাই আপনার ভিতরে যদি কোনো রাগ অথবা অশান্তি থাকে, তাহলে চেষ্টা করুন সেটাকে বাইরে বার করে দেবার, অথবা সেটাকে শান্ত করে দিন। যদিও রাগকে হারানোর সব থেকে সহজ উপায় হলো আপনি মাফ করা শিখুন। যদি নিজের সাথে কোনো ভুল হয়ে যায় তাহলে নিজেকে ক্ষমা করে দিন, আর যদি অন্য কেউ ভুল করে তাহলে তাকে ক্ষমা করে দিন এবং এগিয়ে চলুন। মহাত্মা বুদ্ধ বলেন, তুমি তোমার রাগের জন্য শাস্তি পাবে না, বরং তুমি তোমার রাগের দ্বারা শাস্তি পাবে। আর তাই রাগকে তোমার জীবন থেকে বার করে ফেলে দাও। চারটি কথাকে সবসময় মনে রাখবেন, জেদের থেকে বড় কোনো আগুন হয় না, ঘৃণার থেকে হিংস্র কোনো কিছু নেই, মূর্খের থেকে বড় কোনো ফাঁদ নেই, আর লোভের থেকে খারাপ কিছু নেই। তাই বড় বড় স্বপ্ন দেখলে সেটাকে পাবার জন্য জেদ করুন, কাউকে ঘৃণা করবেন না। মূর্খ লোকের থেকে বাঁচার জন্য নিজের জ্ঞানকে বাড়ানোর চেষ্টা করুন এবং লোভকে আপনার জীবনে কোনো জায়গা দেবেন না, কারণ লোভ সবসময় আপনাকে ভুল রাস্তা দেখাবে, এটা আপনাকে শর্টকাট রাস্তা দেখাবে। লোভী মানুষ কখনোই একটা কাজ করে না, এরা যেখানে সুযোগ পাবে সেখানে যাবার চেষ্টা করবে, আর যখন এত কিছু করার পরেও এরা কোনো কিছু পাবে না, তখন এরা ভুল রাস্তায় যাবার চিন্তা করবে। আর তাই বলে লোভের থেকে খারাপ আর কিছুই হয় না, তাই এর থেকে দূরে থাকা দরকার। মনে রাখবেন, সেই সব কিছুই বিষ যা প্রয়োজনের থেকে বেশি, সেটা সম্পদ হোক অথবা খিদে, ক্ষমতা হোক অথবা ভালোবাসা। যদি আপনি বেশি ইমোশনাল হয়ে থাকেন তাহলে আপনার ইমোশনকে কন্ট্রোল করা শিখুন। কেবলমাত্র দুটো কারণে মানুষ তাদের সম্পর্ক হারিয়ে ফেলে, একটি হলো ভুল বোঝা আর অপরটি হলো অহংকার। ঘৃণাতে কোনো কিছু নেই, তাই খুশিতে বাঁচা শিখুন, কারণ এই পৃথিবী না আমাদের ঘর আর না আপনার। মনে রাখবেন, দ্বিতীয় সুযোগ কেবলমাত্র গল্পেই পাওয়া যায়, বাস্তব জীবনে নয়। যারা আপনাকে দেখে হিংসা করে তাদের কখনোই অপছন্দ করবেন না, কারণ এরাই সেই লোক যারা আপনাকে বোঝায় যে আপনি তাদের থেকে ভালো।
মানুষের জীবনে যখন কোনো সমস্যা আসে তখন সে গৃহদোষ, বাস্তুদোষ, শনিদোষ সব দোষ দেখতে পায়, কেবলমাত্র নিজের দোষ দেখতে পায় না। একটি মানুষ কখনোই অতিরিক্ত অর্থের কারণে শ্রেষ্ঠ হয় না, বরং সে তার সাধনার কারণে শ্রেষ্ঠ হয়। চিন্তা করে নয়, নিজের পজিটিভ চিন্তা দিয়ে শ্রেষ্ঠ হয়। উচ্চারণ দিয়ে নয়, বরং নিজের উচ্চ আচরণের মাধ্যমে শ্রেষ্ঠ হয়। তাই মানুষকে দেখানোটা ছেড়ে দিয়ে নিজেকে একটি ভালো মানুষ তৈরি করার দিকে মনোযোগ দিন। আর যদি জীবনে কোনো সমস্যা আসে তাহলে মনে রাখবেন, জীবনের প্রত্যেকটি সমস্যা ট্রাফিকের লাল লাইটের মতো হয়। যদি আপনি অল্প কিছু সময় অপেক্ষা করেন তাহলে সেটা সবুজ হয়ে যাবে। আর এই কারণেই বলে, চেষ্টা সবসময় করতে থাকুন, কিন্তু তার সঙ্গে ধৈর্য অবশ্যই রাখুন। কারণ জীবন খেলাটা তার সঙ্গেই খেলে যে অনেক ভালো খিলাড়ি হয়। কষ্টটা সবারই একই রকমের হয়, কিন্তু আত্মবিশ্বাসটা সবার আলাদা আলাদা হয়। কেউ হতাশ হয়ে হার মেনে নেয়, আবার কেউ সংঘর্ষ করে সেটাকে জয় করে নেয়। জীবনের রাস্তাটা কখনোই সোজা চলবে না, কিছু দূর যাবার পরে বাঁক অবশ্যই আসবে। আর এই কারণেই বলে, ধৈর্যের সঙ্গে চলতে থাকুন, আপনার জীবনে সুখের বাঁকগুলো আপনার জন্য অপেক্ষা করছে। যাই কিছু আপনি পাবেন সেটাকে হজম করা শিখুন, কারণ যদি আপনি খাবার হজম না করতে পারেন তাহলে শরীরে রোগ বেড়ে যাবে। যদি টাকা হজম না করতে পারেন তাহলে চিন্তা বেড়ে যাবে। যদি কথা হজম না করতে পারেন তাহলে মিথ্যা বেড়ে যাবে। যদি প্রশংসা হজম না করতে পারেন তাহলে অহংকার বেড়ে যাবে। যদি অপমান হজম না করতে পারেন তাহলে শত্রু বেড়ে যাবে। যদি গোপন কথা হজম না করতে পারেন তাহলে বিপদ বেড়ে যাবে। যদি দুঃখকে হজম না করতে পারেন তাহলে হতাশা বেড়ে যাবে। আর যদি সুখ হজম করতে না পারেন তাহলে সমস্যা বেড়ে যাবে। কেউ অনেক সুন্দর কথা বলেছে, যদি আপনি নিজের সঙ্গে তর্ক করেন তাহলে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, কিন্তু যদি আপনি অন্য কারোর সঙ্গে তর্ক করেন তাহলে আরো অনেক বেশি প্রশ্ন তৈরি হয়ে যাবে। এটা এই পৃথিবীর একটি কটু সত্য। যখন মানুষ নিজে ভুল করে সে উকিল হয়ে যায়, আর অন্য কেউ ভুল করলে সে জাজ হয়ে যায়। তাহলে তখন সেখানে কোনো বিচার হয় না, বরং দূরত্ব তৈরি হয়। আর এই কারণেই বলে, যদি খুশিতে থেকে জীবনটা পার করতে পারেন তাহলেই জীবনটা অনেক সুন্দর। যদি দুঃখে থেকে এই জীবনটা পার করেন তাহলে কষ্ট এই জীবন। যদি তুলনা করে জীবনটা পার করেন তাহলে আফসোস এই জীবন। যদি অপেক্ষা করে জীবনটা পার করেন তাহলে লম্বা এই জীবন। যদি আপনি শেখেন আর শিখে জীবনটা পার করেন তাহলে বই এই জীবন। আর যদি কেবল অন্য মানুষকে দেখানোর জন্য জীবনটা পার করেন তাহলে বৃথা এই জীবন। জীবন একবারই পাওয়া যায়, তাই এটাকে ভালোভাবে পার করুন। জন্ম তো প্রতিটা দিনই কোনো না কোনো মানুষ নেয়। আপনার জীবনটাকে একটি স্মৃতি তৈরি করুন। জলের একটি ফোঁটা যখন গরম তাওয়াতে পড়ে তখন সেই জলটা শুকিয়ে যায়, কিন্তু যখন ওই জলটি কচুর পাতার উপরে পড়ে তখন সেটা মুক্তোর মতো চকচক করে। জলের ফোঁটাটা তো সেই একই ছিল, এখানে পার্থক্য ছিল কেবল সঙ্গীর। তাই জীবনে ভালো সঙ্গী নির্বাচন করুন। সবশেষে কেবল এতটুকুই বলতে চাই, এই পৃথিবীতে মানুষই হলো একমাত্র প্রাণী যাকে উপরওয়ালা হাসতে পারার ক্ষমতা দিয়েছে। তাই এটাকে কখনোই হারাতে দেবেন না। মনে রাখবেন, ভালোবেসে কথা বললে আপনার সম্পদ কখনো কম হবে না। সেলফি তোলাটা তো কয়েক সেকেন্ডের কাজ, সময় তো লাগে নিজের ইমেজ তৈরি করতে। তাই আপনি আপনার একটি ভালো ইমেজ তৈরি করুন, আপনি নিজেকে একটি ভালো মানুষ তৈরি করুন, আর পজিটিভ চিন্তার সঙ্গে আপনি আপনার জীবনে এগিয়ে চলুন।